থার্টি ফার্স্ট উপলক্ষে রাজধানীতে অতিরিক্ত ৩ হাজার পুলিশ মোতায়েন থাকবে। ডিএমপি কমিশনার আজ রাত ১২টা ১ মিনিটে থার্টি ফার্স্ট ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীর সার্বিক নিরাপত্তা নিশ্চিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এলাকায় অতিরিক্ত ৩ হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। থার্টি ফার্স্ট ও ইংরেজি নববর্ষ উদযাপনকে ঘিরে ঢাকা মহানগরীতে কেমন পুলিশ ফোর্স মোতায়েন করা হবে বলে জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, ঢাকা শহরের নিরাপত্তা নিশ্চিতে নিয়মিত পুলিশ মোতায়েন থাকে। প্রত্যেক ফাঁড়ি থেকে রাতের বেলা কমপক্ষে দুটি পেট্রোল টিম থাকে, থানা থেকে চারটি পাঁচটি টিম থাকে। এটা আমাদের রেগুলার ডিপ্লয়মেন্ট। আজকে শুধু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এর বাইরে ৩ হাজার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা মনে করছি এটা যথেষ্ট। আমরা কিছু পয়েন্টে টার্গেট করেছি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলশান, 300 ফিট, উত্তরা, দিয়াবাড়ি এলাকায় বেশি পুলিশ মোতায়েন থাকবে। আমাদের পুলিশ ফোর্সের পাশাপাশি পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটরাও থাকবেন। ওনারা যে কোনো জায়গায় ভ্রাম্যমাণ আদালত চালালে আমাদের ফোর্স তাদের সহযোগিতা করবে। বিস্তারিত থাকছে নিউজ।
এবং আপনাদের মাধ্যমে আমি ঢাকাবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা পৌঁছে দিতে চাই। নতুন বছর আগামীকাল শুরু হবে। বিগত বছর, যে বছর আজকে শেষ হয়ে যাচ্ছে, নানা ধরনের ঘটনা পার করে আমরা নতুন বছরে আগামীকাল পা রাখব এবং আমাদের আগামী বছরের দিনগুলো যাতে ভালো যায় সেই জন্য মহান আল্লাহ পাকের কাছে আমরা সবাই প্রার্থনা জানাই। যদিও আগামীকাল ইংরেজি নববর্ষ শুরু হবে, তথাপিও বিগত বছরের অভিজ্ঞতায় দেখা যায় রাত্র 12টা 1 মিনিটে ব্যাপক হারে আতশবাজি, ক্লাস্টার বোমা, ফানুস ব্যবহার হয়ে থাকে।